দিনের পথে চল তোরা, দিনের পথে চল, দিনের পথে চল তোরা, দিনের পথে চল, দিনের পথে চল তোরা, দিনের পথে চল। আল্লাহর হুকুম মানলে তোরা, আল্লাহর হুকুম মানলে তোরা পাবি নিশ্চয় ফল। দিনের পথে চল তোরা, দিনের পথে চল, দিনের পথে চল তোরা, দিনের পথে চল। আল্লাহ নিজে কোরআন পাকে করলো শোনো ঘোষণা, করলো শোনো ঘোষণা। আমার হুকুম আমার বিধান মেনে সবাই চলো না, মেনে সবাই চলো না। আল্লাহ নিজে কোরআন পাকে করলো শোনো ঘোষণা, করলো শোনো ঘোষণা। আমার হুকুম আমার বিধান মেনে সবাই চলো না। আল্লাহর হুকুম না মানিলে, আল্লাহর হুকুম না মানিলে ফেলবি চোখের জল। দিনের পথে চল তোরা, দিনের পথে চল, দিনের পথে চল তোরা, দিনের পথে চল। হাসর নাসর বড়ই কঠিন, সেদিন পাশে কে রবে, সেদিন পাশে কে রবে। আল্লাহ সেদিন বিচার গো এক এক করে সবার নেবে, এক এক করে সবার নেবে। যেমন তোমার কর্ম ওগো, যেমন তোমার কর্ম ওগো, তেমন পাবে ফল। দিনের পথে চল তোরা, দিনের পথে চল, দিনের পথে চল তোরা, দিনের পথে চল। দুনিয়াদারি ছাড়তে হবে টিপটপ বাবু শোনো না, টিপটপ বাবু শোনো না। দিনের পথে চলে তুমি ইমান শক্ত করো না, ইমান শক্ত করো না। দুনিয়াদারি ছাড়তে হবে টিপটপ বাবু শোনো না, টিপটপ বাবু শোনো না। দিনের পথে চলে তুমি ইমান শক্ত করো না, ইমান শক্ত করো না। সময় হলে ঝরে যাবে, সময় হলে ঝরে যাবে গায়ের যত বল। দিনের পথে চল তোরা, দিনের পথে চল, দিনের পথে চল তোরা, দিনের পথে চল।